আজকে কত তারিখ ভাই? আজকে কত তারিখ? 13 তারিখ চলতেছে। আগামীকাল 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি। বলেন না ভাই, আগামীকাল কি? 14ই ফেব্রুয়ারি। কি দিবস? বিশ্ব বেহায়াপনা দিবস, বিশ্ব নোংরামি দিবস। এই দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, কথা বলেন ঠিক কিনা? এই বেহায়াপনা দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই ভাই, কথা বলেন ঠিক কিনা? এই যে 14ই ফেব্রুয়ারি একটা নোংরা দিন, এই যে একটা নোংরা দিন আমাদের সামনে চলে আসছে আগামীকাল, এই দিনটা যেন কোনোভাবেই আমরা গুনাহের কাজে না লাগাই, কোনোভাবেই আল্লাহ তাআলাকে যেন নারাজ না করি। মুসলমান ভাই, আমি ছোট ভাই হিসেবে আপনাদের পায়ে ধরতেছি, আল্লাহ কি ওয়াস্তে এই দিনটাতে কোনো গুনাহ করবেন না। আমি সমস্ত বাবাদেরকে বলবো, বাবা যারা এখানে আছেন, যে এই দিনটাতে খেয়াল রাখবেন আপনার মেয়ে যেন বাহিরে না যায়। আমি ভাইদেরকে বলবো, বোনের ভাই যারা আছেন, যে আপনারা খেয়াল রাখবেন এই দিনে যেন আপনাদের বোন বাইরে না যায়। আমি আমার মাদেরকে বলবো, মা আপনারা খেয়াল রাখবেন এই দিনে যেন আপনাদের মেয়েরা বাহিরে না যায়। এই দিনে যখন আপনি আপনার মেয়েটাকে বাহিরে পাঠাবেন, সে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে, হারাম সম্পর্কে জড়িত হয়ে সে তার সতীর্থকে হারায় ফেলবে। এগুলো খেয়াল রাখবেন। 31st night চলে গেছে, আল্লাহকে নারাজ করে ফেলছি মুসলমান ভাই। এই যে 14ই ফেব্রুয়ারি চলে আসছে, কোনোভাবেই যেন আল্লাহকে নারাজ না করি। হইতে পারে যে আমি আল্লাহ তাআলাকে আজকে নারাজ করলাম, এই সারা রাত এই 14ই ফেব্রুয়ারি আমি গুনাহের কাজে লাগাইলাম, হতে পারে রাত্রিবেলায় ঘুমের মধ্যে আমার মৃত্যু হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করেন। আল্লাহ তাআলা যেন হঠাৎ মৃত্যু থেকে, এই ঘুমের অবস্থায় আমার হঠাৎ মৃত্যু হয়ে গেল, আল্লাহ তাআলা যেন এই মৃত্যু থেকে আপনাকে আমাকে হেফাজত করে, বলে আমিন। এই যে 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়াপনা দিবস, বিশ্ব নোংরামি দিবস, এই দিবসের প্রতিফলন দেখা যায় ঢাকা মেডিকেলের বারান্দায়। আমার দেশের মারা বোনেরা এই 14ই ফেব্রুয়ারি ধর্ষক নামক প্রেমিকের সাথে ঘুরে বেড়ায়, গণহারে ধর্ষিতা হয়, গর্ভে বাচ্চা আসে, বদহজম হয়, বমি বমি ভাব হয়। এই বদহজম হওয়ার কারণে, গর্বিত হওয়ার কারণে পরবর্তীতে দেখা যায় পেটে যখন বাচ্চা চলে আসে, নিজে লজ্জায় মুখ দেখাইতে পারবে না বিধায় এই বাচ্চাটাকে নষ্ট করে ঢাকা মেডিকেলের বারান্দায় ফেলে দিয়ে আসে। মুসলমান ভাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য খেয়াল রাখা, আমি আবারও বলতেছি, বাবারা নিজেদের মেয়েদের উপর খেয়াল রাখবেন, ভাই যারা আছেন নিজের বোনের উপর খেয়াল রাখবেন, মা যারা আছেন নিজের মেয়েদের উপর খেয়াল রাখবেন। এই দিনে যেন আপনার মেয়ে বাহিরে না যায়, এই দিনে যেন আপনার বোন বাহিরে না যায়। ও মা, তোমাকে বলছি, তুমি খেয়াল রাখবা এই দিনে যেন তোমার মেয়ে বাহিরে না যায়। কারণ নিজের সন্তানের হেফাজত করা আমার দায়িত্ব, তোমার বোনের হেফাজত করা তোমার দায়িত্ব, তোমার মেয়ের হেফাজত করা তোমার দায়িত্ব। এজন্য ভাই আমি বলতেছি, আবারও বলতেছি, বিশেষ করে খেয়াল রাখবেন মেয়েরা যেন বাহিরে না যায়। বাবাদেরকে বলবো, যারা ছেলের বাবা আছেন আপনিও খেয়াল রাখবেন আপনার ছেলে যেন এই 14ই ফেব্রুয়ারি কোনো গুনাহের কাজে লিপ্ত না হয়, আল্লাহকে যেন নারাজ না করে। আল্লাহকে যদি নারাজ করা হয় আল্লাহ তাআলা ছেড়ে দেয়, কিন্তু ছাড় দেয় না। কথা বলেন ঠিক কিনা? এই বিশ্ব বেহায়াপনা দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। আমি মাদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, হে মা, হে বোনেরা, এই 14ই ফেব্রুয়ারি খবরদার কোনো গুনাহের কাজে লাগবা না। এই 14ই ফেব্রুয়ারি কোনো গুনাহের কাজে তুমি পড়বা না। এই 14ই ফেব্রুয়ারি পুরাটা রাত পুরাটা দিন তুমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতে কাটাইবা, আল্লাহ তাআলার ইবাদতে কাটাইবা, নামাজরত অবস্থায় থাকবা। ভালোবাসা হবে, হ্যাঁ ভাই ভালোবাসা হবে, তবে বান্দার সাথে বান্দার গুনাহের ভালোবাসা না, আল্লাহর সাথে বান্দার মহাব্বতের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 14ই ফেব্রুয়ারি নোংরা দিবস থেকে হেফাজত করেন। সকলে বলি আমিন।